গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন আমরা তিনজন, মানে আমি, সাবরিনা আর আমার বর, সবাই মিলে যাচ্ছি উমানন্দ। এটি পিকক আইল্যান্ড নামেও পরিচিত। এটা ব্রহ্মপুত্র নদীর ঠিক মাঝখানে অবস্থিত আর দেখতে খুব সুন্দর। আজকে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করব, যতটা পারবো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই আইল্যান্ডে বা এই উমানন্দতে শিব মন্দির আছে, গণেশ মন্দির আছে, হনুমান মন্দির আছে। তবে আমরা তিনজন যাচ্ছি ঘুরতে। আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা পৌঁছে গিয়েছি উজান বাজার ঘাট। আগে এই ঘাট থেকেই লঞ্চ ছাড়া হতো উমানন্দ যাওয়ার জন্যে, কিন্তু এখন সেটা শিফট হয়েছে লাসিত ঘাটে, কারণ এখানে কনস্ট্রাকশান চলছে। তাই আর এখানে দাঁড়িয়ে থাকবো না, এখন আমরা যাব লাসিত ঘাটে। পৌঁছে গিয়েছি বন্ধুরা লাসিত ঘাটে। আমরা উজানবাজার ঘাট থেকে বাসে করে লাসিত ঘাটে এসেছি। দাঁড়িয়ে পড়েছি টিকিট কাটার লাইনে। আজকে রবিবার বলেই হয়তো প্রচণ্ড ভিড় ছিল। আমরা সাড়ে বারোটার লঞ্চটা ধরতে পারিনি, তারপর দেড় ঘন্টা অপেক্ষা করে দুটো লঞ্চে করে আমরা উমানন্দ গিয়েছি।
ব্রহ্মপুত্র নদীর ওপরেই ভারতের সবচেয়ে দীর্ঘতম রোপওয়ে আছে, যেটা গুয়াহাটি সিটি আর নর্থ গুয়াহাটিকে কানেক্ট করেছে। ওই দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে উমানন্দ যাওয়ার একমাত্র পথ।
কি হ'ল, ভাগৰ লাগিছে? কেনেকুৱা লাগিলে উঠি?
পৌঁছে গেছি,
কেনেকুৱা লাগিছে উঠি চিৰি?
পৌঁছে গেলাম। এটা হচ্ছে শিব মন্দির।
আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরগৌরী মন্দির, তার মানে শিব পার্বতীর মন্দির। চারপাশটা একবার দেখো, খুব সুন্দর। আর এই যে সাবরিনা বসে আছে। এখন আমরা যাচ্ছি নিচে, নিচে আছে হনুমান মন্দির আর ব্রহ্মপুত্র নদী। সাবরিনা যাচ্ছে আগে আগে, আর এখানে জেনারেটর চলছে, সেই জেনারেটরের আওয়াজ হচ্ছে।
বহিছো, কিমান বহিছো।
কি সুন্দর জায়গা একবার দেখো, পাহাড়ের ওপরে মন্দির আর নিচে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদী। আর এই দেখো রোপওয়ে, তার আমি একটু বড় করি। এই দেখো রোপওয়ে, এটা যাবে নর্থ গুয়াহাটি। আর ব্রহ্মপুত্রের জলটা দেখো, রোদ পড়ে একদম চিকচিক চিকচিক করছে। এবার আমরা যাচ্ছি নিচে। সেই তো বললাম না পাথর আছে, সাবু সাবধানে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে হনুমান মন্দির।
এটা শিল্পী নাই চাব ভালো কাৰণে কৈছোঁ।
এই দেখো একটা গণেশ ঠাকুর, এখানেও দুটো মূর্তি আছে, দেখা যাচ্ছে না কিন্তু এটা বোঝা যাচ্ছে এটা গণেশ ঠাকুর।
ছাৰ, মোক এটা ফটো তুলি দে না।
ওই দেখো খাবো, ওই গেটের কাছে একটা থাম্বনেল নিয়ে নেবো না? রিনা এখানে বসে আছে আর ওর দাদা বসে আছে এখানে, মোবাইল দেখছে, ঘুরতে এসেও মোবাইল দেখছে। আর মেয়েটা ভেলপুরি খাবে বলেও খেতে পেলো না, চিন্তা নাই, বাইরে গিয়ে খাবো ওখানে গিয়ে।
আমাদের উমানন্দ যাওয়ার লঞ্চ ছিল দুটোর সময়, আর ওখান থেকে ফেরার লঞ্চ ছিল দুটো পঞ্চাশ মিনিটে। এই লঞ্চটা যদি আমরা না ধরতাম তাহলে এর পরের লঞ্চটা ছিল সাড়ে চারটার সময়, আর এটাই লাস্ট লঞ্চ। এটাতে যদি আমরা আসতাম তাহলে আমাদের অনেকটা দেরি হয়ে যেত আর বাড়ি ফিরতেও রাত্রি হয়ে যেত। সেই জন্য আমরা এই দুটো পঞ্চাশের লঞ্চটাতেই আসি। এইটুকু সময়ের মধ্যে আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর মন্দিরের ভিতরগুলো আমি দেখাইনি, তার কারণ ওখানে ছবি তোলা নিষেধ, সেই জন্য আমি ভিডিও বানাইনি।
উমা শুক্লেশ্বৰ, শুক্লেশ্বৰ মন্দিৰৰ এইটো ঘাট। শুক্লেশ্বৰ।
উমানন্দ ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।